প্রমাণিত হয়েছে কুলাঙ্গার তারেক রহমানের দেশে আসার বাধা কখনোই আওয়ামী লীগ ছিল না, বরঞ্চ ওর পূর্বের অপকর্মগুলোই তার জন্য দেশে আসা বড় বাধা। যে কারণে নিজের মা মৃত্যু শয্যায় রয়েছে, তারপরেও সে দেশে আসতে পারছে না। কেননা এখানে তার বড় বাধাটা কোথায় আমি আপনাদেরকে একটু উল্লেখ করছি। এর জন্য একটু পিছনের দিকে চলে যাব। বাংলাদেশের ইতিহাসে সবচাইতে জঘন্যতম শাসক ছিলেন জিয়াউর রহমান। জানেন যে বঙ্গবন্ধুর সময়কালে তিনি স্বাধীনতা বিরোধীদের সাধারণ ক্ষমা করেছিল, যেখানে প্রায় পঁচিশ হাজারের অধিক স্বাধীনতা বিরোধীদের সাধারণ ক্ষমা। কিন্তু অধিকতর অপরাধ যে সকল স্বাধীনতা বিরোধীরা করেছিল সেই সাতশো বাউন্ন জনকে তিনি বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছিল। কিন্তু সেই সকল তাদেরকে পরবর্তী সময় বঙ্গবন্ধুকে হত্যা করা এবং জিয়াউর রহমান যখন ক্ষমতা এসে জানেন একদিকে ইন্টিমিটি চালু করে বঙ্গবন্ধু হত্যাকারীদের বিচার থেকে বাইরে রাখা, তাদের বিচার করা যাবে না, সেই আইন জারি করা। পরবর্তী সময় কিন্তু তার সরকার, এই জিয়ার সরকারে প্রধানমন্ত্রী হিসেবে কুখ্যাত রাজাকার শাহ আজিজকে তিনি প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। স্বাধীনতা বিরোধীদের এক এক করে যারা পাকিস্তানে বসবাস করছিল, নিজাম সহ অন্যান্যদেরকে লাল সবুজের পাসপোর্ট দেওয়া হয়, তাদের দেশে এসে রাজনীতি করার মতো সুযোগ করে দেওয়া দেয় তৎকালীন সময় এই কুখ্যাত শাসক জিয়াউর রহমান। এই জিয়াউর রহমানের আমলেই দেশপ্রেমিক শত শত হাজার হাজার সেনা অফিসারকে, সেনা সৈনিকদেরকে নির্বিচারে হত্যা করা হয়। এমনকি চট্টগ্রাম সেনা ক্যান্টনমেন্টে পাঁচ মিনিটের বিচার কাজে শত শত সেনা অফিসারকে, সৈনিকদেরকে তিনি হত্যা করেছিলেন। তার হাতেই হাজার হাজার বীর মুক্তিযোদ্ধা হত্যার শিকার হয়েছিল, তিনি হত্যা করেছিলেন। পরবর্তীতে সকল খালেদা জিয়া যখন জানেন সরকার আসে, এই যে বিএনপি জোট সরকার আমলে, আজকে দেখেন অত্যন্ত ভারাক্রান্ত ভাবে বা এটা একটু হাস্যকর ভাবেই বলা চলে, বর্তমান জামাতের আমির তিনি বলেন যে বিএনপি সরকার এক থেকে ছয় সাল পর্যন্ত পরপর একেবারে চার বছরের দুর্নীতিতে সেরা ছিল না, চার বছর না, পরপর পাঁচ বছর তারা দুর্নীতির সেরা ছিল। কিন্তু তারা দেখেন কৌশলে নিজেদেরকে সেখান থেকে সেফ নিয়ে আসে। কিন্তু তার সরকারে তো এই জামাত জোট সরকারও ছিল, জামাতের অধীনস্থ কয়েকজন মন্ত্রীও ছিল বিএনপির আমলে, তারা কিন্তু এখন দুর্নীতির দায় নিচ্ছে না। এখন যাই হোক, খালেদা জিয়ার আমলে তিনিও কিন্তু দেশদ্রোহিতা, এই দেশদ্রোহীদের, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধীদের এক এক করে তাদেরকে পতাকা দিয়েছিলেন, মন্ত্রী বানিয়েছিলেন। আর তার ছেলে হাওয়া ভবনের মাধ্যমে হয়ে উঠেছিল এক ছায়া প্রধানমন্ত্রী, এক কুখ্যাত সন্ত্রাসী এবং সন্ত্রাসীদের গডফাদারে পরিণত হয়েছিল এই তারেক রহমান। এই তারেক রহমান দেশ বিদেশে সুন্দরী সুন্দরী নারীদেরকে হাওয়া ভবনে এনে যে আমোদ ফুর্তি যে সকল বেবিচার জেনার কাজ করেছিল, তার শাস্তি স্বরূপ হতে পারে অনেক বড় ধরনের কিছু একটা। সেই তারেক রহমান আপনারা জানেন যখন ছয় সালে তাদের ক্ষমতাচ্যুত হয়, তার মাত্র আওয়ামী লীগ সরকার একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ যখন সরকার গঠন করে, মাত্র দেড় মাসের মাথায় অপ্রস্তুত সরকার, যেখানে শুধু মন্ত্রী পরিষদ ব্যতীত অন্য সকল অফিসগুলোয় বিভিন্ন অফিসার পদেই কিন্তু বিএনপি মনোনীত লোকগুলোই ছিল, যা এত অল্প সময়ের মধ্যে যেগুলো সরানো সম্ভব হয়েছিল না। তো তারেক রহমান বিদেশ থেকে না।